Hi guys, good morning. Noni hi করে দাও, hi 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 hi. Hi guys, good morning. আমরা আজকে যাচ্ছি কোথায় বল?
কামারপুকুর জয়রামবাটি।
তো তোমাদেরকেও আমার দিদি সাথে করে নিয়ে যাচ্ছে। আমি বলেছি আমি সবকটা ভিডিওতেই থাকবো। দেখা হবে, বাই। আর কে কে যাচ্ছে আমাদের সাথে দেখাচ্ছি। তোমার নাম বলো, নাম বলো, কোথায় যাচ্ছ বলো, তোমার নাম, তোমার নাম বলো।
জয়রামবাটি কামারপুকুর। আরে মধুমিতা রেজা।
হ্যাঁ ঠিক আছে। আর তোমার বরের নাম কি?
অরূপ কুমার রেজা।
হ্যাঁ, তুমি বলো তোমার নাম।
আমার নাম তনুশ্রী রেজা।
হ্যাঁ হ্যাঁ, তনুশ্রী রেজা।
ও আবার মন্ডল মন্ডল বলছে, দেখো গা।
কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি কামারপুকুর জয়রামবাটি।
আর আপনার বরের নাম?
আমার বরের নাম তরুণকান্তি রেজা।
হ্যাঁ। আর আপনার নাম কি?
সবিতা রেজা।
হ্যাঁ, আপনি কোথায় যাচ্ছেন?
কামারপুকুর জয়রামবাটি যাচ্ছি।
ও, আর আপনার বরের নাম কি?
বলুন।
বলো।
মদন মোহন রেজা।
আর আপনার সামনে দাঁতগুলো কোথায়?
ঈশ্বরটা দিয়ে
হ্যাঁ, আর আপনি বলুন,
বলি তো এমনি করে ঘরে এলে।
নবকুমার রেজা।
আপনার নামটা বলুন।
সুমিত্রা রেজা।
হ্যাঁ, সুমিত্রা রেজার বরের নাম?
তারপরে নবকুমার রেজা।
আপনি বলুন।
আমার বরের, আমি বর নাম বলতে পারবো না।
তোমার বরের কি দুটো এক্সট্রা ডানা আছে? সবাই বলছে। বলুন।
ওকে দে, ও বলছে অস্মিকা মন্ডল করে যাচ্ছে।
ওর আগে নাম।
ওর নামটা জিজ্ঞাসা কর।
আচ্ছা
হ্যাঁ,
ওর বাবার নাম, মায়ের নাম, দাদুর নাম, ঠাকুমার নাম।
আচ্ছা, আপনি বলুন। অস্মিকা, অস্মিকা আপনি বলুন, আপনার নাম কি? অমিকা কি? আর আপনার মায়ের নাম? সুমনা মণ্ডল। আপনার বাবার নাম?
জোর করে বলো।
বাবার নাম কি? কি মণ্ডল? উলুপ মণ্ডল। আর আপনার দাদুর নাম?
তোর দাদা হয়।
আপনার দাদুর নাম কি? আপনার দাদুর নাম কি?
হ্যাঁ, কই দুলাল কাকু?
দাদুর নাম শুনুন।
ও, এই যে দুলাল কাকু
আর আপনার ঠাকুমার নাম কি? ঠাকুমার অপর্ণা মণ্ডল। আমি কোথায় যাচ্ছি? আপনার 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 মাসুর নাম কি? কি মণ্ডল? মাসুর নাম মাসু মণ্ডল। বলো, মাসুর নাম সুবর্ণা
রেজা।
রেজা। আপনার মামার নাম কি?
হ্যাঁ, কই?
মামার নাম কি?
ও, সব যাচ্ছে দেখছিস না পাড়াকে।
আপনার জামাটা একটু দেখিয়ে দিন তো, ড্রেসটা একটু দেখিয়ে দিন তো।
সুমনার বাবা রেঁধে দিবি
ওরে বাবলি, ওরে বাবলি, এটা ননি ড্রেস।
আর
এটা ননি আর ননি মাচু,
চা করলে আমাদের
এ দফায় দফায় চা করে দিয়েছি, একবার দিদিকে চা করে দিয়েছি, একবার মাকে করে দিয়েছি, একবার অরূপকে, একবার দাদাকে, একবার ডালিয়া করে দিনু।
ননি আর ননি মাচু। আর এটা মাটা, মাটা পুকপুকি এই দে ননি দে, হাই করে দাও। হাই,
হ্যাঁ, ডালিয়া করনু, চিড়ে করনু,
আরে ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও ননি, ফ্লাইং কিস দিয়ে দাও।
ডালিয়া চিড়ে।
নমস্কার, আমি সুমনা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা অবশ্য আমার বোন শুরু করে দিয়েছে অলরেডি, আর তোমরা তো জানতে পেরেই গেছো আমরা কোথায় যাচ্ছি। সদল বলে সপরিবার মিলে হাসি ঠাট্টা হই হুল্লোড় মজা করতে করতে আমরা যাচ্ছি কামারপুকুর জয়রামবাটি। আমাদের পরিবারের কামারপুকুর জয়রামবাটি এটা প্রথমবার দেখতে যাওয়া। আমি একবার ছোটোবেলায় গিয়েছিলাম আমার মেসোমশাইয়ের সাথে, কিন্তু সেইভাবে আর কি আমার কোনোভাবেই ঘোরা হয়নি, মানে মন্দিরের ভেতরে আমরা কোনো কিছুই দেখতে পারিনি। আমরা যে সময়টায় গিয়েছিলাম সেই সময়টাতে মন্দিরের গেট বন্ধ ছিল, তো শুধুমাত্র বাইরের রাস্তা থেকে আর বাইরের গেট থেকে যতটুকু দেখা যায় ততটুকু দেখেই ফিরে এসেছিলাম। তো সেই ক্ষেত্রে বলতে পারো এটা আমার ক্ষেত্রে একদিকে যেমন প্রথমবার যেটা আমি সবটা ঘুরে ঘুরে দেখব, এবং দ্বিতীয়বারও একদিক থেকে আমার জন্য বলতে পারো। পৌঁছে গেছি আমরা কামারপুকুর। প্রথমেই আমরা কামারপুকুর গিয়েছিলাম, এখানে সব কিছু ঘুরে কুপন টুপন কেটে তারপরে জয়রামবাটি যাব। এখান থেকে জয়রামবাটির ডিস্টেন্স খুব একটা বেশি না, ওই 6 কিলোমিটার। এটা হলো পার্কিং এরিয়া। ওই দূরে আমাদের গাড়িটাকে পার্ক করা হয়েছে, সবাই সামনের দিকে এগিয়ে গেছে। এই যে পার্কিং এরিয়ার পর থেকেই যখন মেন রাস্তায় এলাম, রাস্তাটা এত সুন্দর আর জায়গাটা এতটা পবিত্র, এই জায়গা সম্পর্কে তো নতুন করে কিছু বলার প্রয়োজনই নেই, সবাই জানো। আমি এখন আমার ঠাকুমার সাথে যাচ্ছি, সবাই সামনে এগিয়ে গেছে। ঠাকুমা যেহেতু বয়স্ক মানুষ, তো সেইভাবে খুব একটা ভালোভাবে হাঁটাচলা উনি এখন আর করতে পারছেন না, তো উনি খুবই ধীরে সুস্থে হাঁটাচলা করেন। ওনার সাথে একজনকে সবসময় থাকতেই হচ্ছিল। তো যাবার সময়তে আমি এই সময়টাতে ঠাকুমার সাথেই ছিলাম। এই যে মন্দিরের মেন গেট, মা, কাকিমা, বোন, ভাই, অশ্মি সবাই অলরেডি এখন মন্দিরের মধ্যেই প্রবেশ করে ফেলেছে। আমি ঠাকুমাকে ধরে ধরে আস্তে আস্তে রাস্তা পার করে এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এত সুন্দর জায়গাটা, মনোমুগ্ধ হয়েই আর কি প্রবেশ করছিলাম। হাতে ক্যামেরাটা অন ছিল, তো তখন হঠাৎ করে ইনি বলে উঠলেন যে মন্দিরের ভেতরেতে ভিডিও করা বা কোনো কিছু ফটো তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাই সেই রকমভাবে কোনো কিছু ক্যাপচার করে উঠতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এই যে ফ্রন্টটা এইরকম ছিল, আর এই যে আম গাছটা তোমরা দেখছো, এটা ঠাকুর নিজের হাতে বসিয়েছেন। এত মোটা এত বড় আম গাছ আমি জীবনে কখনো দেখিনি।
জয় দাও জয় দাও
রাধে রাধে
রামকৃষ্ণ নামে জয় দাও জয় দাও।
দাও জয় দাও
রাধে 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 রাধে
না, আমি বলছি রামকৃষ্ণ নামে একবার জয় দাও জয় দাও, রামকৃষ্ণ নামে একবার জয় দাও জয় দাও জয় দাও
মা সারদার নামে একবার জয় দাও।
জয় দাও জয় দাও।
জয় দাও, রামকৃষ্ণ নামে একবার জয় দাও জয় দাও, বাবা রামকৃষ্ণ নামে একবার জয় দাও জয় দাও।
না, আমি খাবো না।
দাও, সবাই চলে দাও।
Pick pick pick.
দাঁড়াও, Pick pick pick, Boom boom boom.
কে যাচ্ছে? কে যাচ্ছে?
আমি যাচ্ছি।
অশ্মি যাচ্ছে।
Pick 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 pick.
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আমি
কোথায় যাচ্ছ? ঠাকুর দেখতে।
ঠাকুর দিচ্ছে।
কামারপুকুর থেকে ফিরে আমরা এখন জয়রামবাটি এসে গেছি। গাড়ির পার্কিংয়ে গাড়ি পার্ক করে আমরা সবাই মিলে যাচ্ছি মাতৃমন্দির দর্শন করতে। এখান থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলেই মাতৃমন্দির, ওই যে দূরে। এর আগে কামারপুকুর আসা হলেও জয়রামবাটি আমার আসা হয়নি, এটাই আমার প্রথমবার। রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছি বারবার একটা কথাই মনে পড়ছে, এই রাস্তা, এই জায়গা, এখানেতেই সমস্ত মহাপুরুষেরা বড় হয়েছেন, বেড়ে উঠেছেন, তারা হাঁটাচলা করেছেন, তাদের স্পর্শ, তাদের এখানে জায়গা, মানে এই জন্য একটা আলাদা অনুভূতি। এরকম জায়গা মানে যে যায়নি বা যে মানে কি বলবো, আমার জাস্ট ভাষায় তোমাদেরকে প্রকাশ করতে পারছি না যে আমার কীরকম ফিল হচ্ছিলো। মানে নিজেকে প্রচণ্ড মানে পুণ্যবান মনে হচ্ছিলো যে নিশ্চয়ই কিছু ভালো কাজ করেছি বলে আজকে এই জায়গায় এসে উপস্থিত হতে পেরেছি। যাই হোক, মাতৃমন্দিরের মেন গেটটার ঢোকার ঠিক ডান দিকে মায়ের এটা হলো নতুন বাড়ি। তো দেখলাম ভিডিওগ্রাফি করা সত্যিই এখানে নিষিদ্ধ, সব জায়গাতেই ছিল, কিন্তু সবাই অনেককেই দেখলাম যে এখানে ভিডিও করছে, ফটো তুলছে। তো সেই জন্য মনে সাহস নিয়ে আমিও ক্যামেরা অন করলাম এবং কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। তারপর দেখলাম যে আমি তো জুতো খুলতেই ভুলে গেছি। মানে এত সুন্দর জায়গা, এত মনোমুগ্ধ হয়ে দেখছিলাম যে পুরো ডুবে গিয়েছিলাম যে জুতোটা খুলে যে ভেতরে ঢুকতে হবে সেটা আর খেয়ালই নেই। তো ভালো করে সব কিছু দর্শন করলাম। তারপরে একটু ওপর দিকে উঠে গিয়ে এই বাড়িতেই, যে বাড়িটা এখন তোমরা দেখছো, এই বাড়িতেই নাকি মা সারদা মৃত্যুর আগের পর্যন্ত এই বাড়িটাতেই ছিলেন, মানে এখানেই তিনি বসবাস করেছেন। মানে বুঝতে পারছো, প্রতিটা মাটির কোনায় কোনায় ওনার স্পর্শ, ওনার সব কিছু, একটা দারুণ ভালো লাগছিলো, দারুণ একটা ভালো লাগা কাজ করছিল। এখানে প্রণাম করলাম, আর একদিক থেকে ফুল নিয়ে আর একদিকে দেখলাম সবাই চৌকাটে দিচ্ছিল, তো আমিও দিলাম আর কি, ওই মায়ের চরণে দেওয়ার মতো। মন থেকে আর কি ভাবছিলাম যে মায়ের চরণেই হয়তো আমি ফুলটা দিলাম। আর ভেতরেতে মানে ওই যে তোমরা বাড়িটা দেখছো, ওর ভেতরেতে মায়ের একটা কি সুন্দর ছবি দিয়ে ভালো করে একটা মন্দিরের মতো আর কি বানানো হয়েছে। অশ্মিও এখানেতে নমস্কার করছে, নম করছে। এই যে এত সুন্দর মায়ের বাড়িটিকে এত সুন্দরভাবে সংরক্ষিত করে রেখেছে, তোমাদেরকে দেখে মনেই হবে না যে এই বাড়িটা এত বছরের পুরনো, মানে 100 বছরও হয়ে গেছে, তারও অনেক অনেক বেশি। তো এত বছরের পুরনো এই বাড়ি কোনোদিনই তোমাদের মনে হবে না। জানি সবটাই মেনটেন্যান্সের উপরই আর কি নির্ভর করে, তবুও খুব সুন্দর, খুব সুন্দর।
সেই পুরোনো দিনের মাটির ঘর, কুঁড়ে ঘর, খুব সুন্দর। তো আমরা মেন গেট পেরিয়ে এখন মায়ের যে মূল মন্দির সেই দিকে আর কি যাচ্ছি। তো এখানেতেও আর কি ভিডিওগ্রাফি করা নিষেধ ছিল, কিন্তু এখানেতে অতটা কড়াকড়ি নেই। দেখছিলাম সবাই ছবি তুলছে, সবাই ভিডিও করছে, কিন্তু যেটা আর কি মায়ের নতুন বাড়ি, মানে সরি নতুন বাড়ি না, পুরাতন বাড়ি, যেখানে আর কি মা আগে থাকতেন, তো সেই বাড়িতে ওখানেতে একদম সম্পূর্ণভাবে ভিডিও করা নিষিদ্ধ ছিল। ওই যে তোমরা দেখতে পাচ্ছ বাঁ দিকেতে রয়েছে, তো সেখানেতে আমি কোনো ভিডিও কোনো কিছু করিনি, কিন্তু এই জায়গাটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এত সুন্দর, কত ফুল চারিদিকে, কত মানুষজন, আর চারিদিকে মন্দির বানানো, খুব সুন্দর জায়গা। তোমরা যারা এখনও পর্যন্ত যাওনি, তো আমি একদমই রিকোয়েস্ট করবো যে যাও, একবার ঘুরে এসো, কারণ এটা তো খুব একটা বেশি দূরে নয় আর খুব একটা বেশি হযবরলও নয় যে তোমরা একদিনের জন্য গিয়ে ফিরতে পারবে না, সেরকম নয়। সকালে গিয়ে সন্ধ্যেতে আরামসে ফেরা যায়, যদিও তোমাদের বাড়ির ডিস্টেন্সটা দেখতে হবে। কলকাতায় যারা আছো তারাও আর কি এখানে অনায়াসে একদিনে, মানে সকালে এসে সন্ধ্যেবেলায় ফিরে যেতে পারো। এই যে মায়ের নতুন, সরি পুরাতন বাড়ি, আমার গুলিয়ে যাচ্ছে, পুরাতন বাড়ি। তো ওখানেতে ভালো করে মায়ের বাড়ি দর্শন করে এসে তারপর বাইরেটাতে দাঁড়িয়ে অশ্মিকে নিয়ে সবাইকে নিয়ে বেশ কয়েকটা এখানে ছবি তুলেছিলাম। যেহেতু কামারপুকুরেতে কোনো ছবি তোলা, ভিডিও করা কোনো কিছুই মানে একেবারে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এখানেতে দেখলাম যে সেরকম অতটা নেই, তো সেই জন্য এখানেতেই মন ভরে যত ছবি যত ভিডিও সবটা এখানেতেই নিয়েছিলাম। অশ্মিকে দূরে দাঁড় করিয়ে রেখে ছবি তুলছিলাম, কিন্তু রাস্তা দিয়ে এত লোকজন যাওয়া আসা করছিল, আর এই মহারানীর ধৈর্যের বাঁধও ভেঙে যাচ্ছিলো, তো সেই রকমভাবে ওর পোজ নিয়ে ছবি তোলা সেভাবে হয়ে ওঠেনি। তারপর মেন গেটের বাইরে এই একটা বুক স্টল দেখলাম, দেখে এত ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তারপর আমাদের যিনি ড্রাইভার কাকু ছিলেন উনি বললেন এখানে একটা নরনারায়ণ মন্দিরও আছে, যে মন্দিরটা সত্যি যদি না উনি বলতেন আর আমরা যদি না দেখতাম একটা বিশাল বড় জিনিস মিস করতাম। সব ঠিক আছে, মাতৃমন্দির, কামারপুকুর সব ঠিক আছে, ওদের তো একটা আলাদা মাহাত্ম্য আছে, কিন্তু এই মন্দিরেরও একা নিজস্ব একটা আলাদা মাহাত্ম্য আছে। আর এত সুন্দর মন্দিরটা, এত সুন্দর পরিবেশ, মানে খুব সুন্দর, খুব সুন্দর, জাস্ট মন ছুঁয়ে যাবে, মানে ইচ্ছাই করবে না ওখান থেকে তোমার ফেরত আসতে। আমি তো বলছিলাম যে আমার মানে মাতৃমন্দিরে ঠিক আছে, মায়ের মন্দির, মায়ের বাড়িঘর সব ঠিক আছে, কিন্তু তার মধ্যে যদি মন্দির হিসেবে তোমরা বলো, আমার এই নরনারায়ণ মন্দিরটা সব থেকে বেশি ভালো লেগেছে। এখানে নাকি প্রত্যেক দিন বাচ্চাদের পুজো করা হয়, মানে বাচ্চা ছেলে, মানে 5 বছর পর্যন্ত বয়সের বাচ্চা ছেলেদের প্রত্যেক দিন এক কাউকে না কাউকে পুজো করা হয়, এবং কুমারী পূজা নাকি এই মন্দিরেতেই প্রথম শুরু হয়। মানে বুঝতে পারছো?
খুব সুন্দর মন্দিরের ওপর থেকে এই যে ভিউটা কত সুন্দর দেখতে লাগছে, আর দুদিকে সিঁড়ি উঠে যাচ্ছে। আমরা বাঁ দিকে সিঁড়িটা দিয়ে উঠে গিয়েছিলাম, তারপরে একটা জায়গায় জয়েন হচ্ছে, তারপর সেখান থেকে একটা আলাদা সিঁড়ি হয়ে ওপরেতে উঠছে রামকৃষ্ণ বিবেকানন্দ। সামনে দিয়ে একটা বিবেকানন্দের মস্ত বড় একটা স্ট্যাচু। তারপর মূল মন্দিরটা যখন প্রবেশ করি, মূল মন্দিরটা এত সুন্দর, এখানে শুধুমাত্র মা সারদা, রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ নেই, এখানে একটা ছোট্ট গোপালও আছে এবং সাইডে বাঁদিকে জগন্নাথও রয়েছে। এত সুন্দর মন্দির, এতটা সব কিছু করে মনটা জাস্ট আমার ছুঁয়ে গেছে এখানে। তারপর বাইরের দিকে বেরিয়ে একটা খোলা ছাদও দেখেছিলাম। তো সেখান থেকে বেরিয়ে আসার পর আমরা যেহেতু একটু আগে উঠে গিয়েছিলাম, তো তারপরে দেখলাম যে অশ্মিও উঠছে। তো অশ্মি আবার এখানে বায়না যে ও একা একা হেঁটে হেঁটে উঠবে, মানে কারোর কোলে উঠবে না। তো শেষের দিকটা আমি একটুখানি বকাঝকা করে তুললাম, কারণ ওকে যে ড্রেসটা আমি পরিয়েছি ও একা একা এতটা সিঁড়ি উঠতে গেলে পড়েই যাবে। তো তাকে নিয়ে আবার মন্দিরের মধ্যে নিয়ে গেলাম। এত সুন্দর জায়গা, মানে বারবারই বলতে ইচ্ছে করছে যে এত সুন্দর, এত সুন্দর জায়গা। তারপর সেখান থেকে একটু তাড়াহুড়ো করেই বেরিয়ে আসতে হলো, কারণ আমাদের ভোগ প্রসাদের আর কি সময় হয়ে গেছিলো। 11:30 পর্যন্ত এখানে মানে ভোগ প্রসাদ দেয় আর কি, মানে যেটা কামারপুকুরের কথা বলছি। আমরা এখানে কামারপুকুর মন্দির ঘুরে কামারপুকুর মন্দিরেতেই কুপন কেটে তারপর আমরা জয়রামবাটি গিয়েছিলাম। তো 11:30টার সময় আমাদেরকে টাইম দিয়েছিল, তো আমাদের একটু আর কি দেরি হয়ে গেছিলো, মানে আমরাই লাস্ট। সে কোনো রকমে তাড়া দিয়ে আর কি আমাদেরকে বলে তাড়াতাড়ি ভেতরে আসুন, গেট বন্ধ হয়ে যাবে, গেট বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমরা কোনো রকমে ছুটতে ছুটতেই প্রবেশ করি। এখানে অলরেডি নাকি অনেকগুলো ব্যাচ সকাল থেকে খাওয়ানো হয়ে গেছে, আমরাই তো লাস্ট তোমাদেরকে বললাম। এত সুন্দর জায়গা, কীভাবে সবাইকে বসিয়ে এত শয়ে শয়ে মানুষকে এখানে রোজ ভোগ দেওয়া হয়, রোজ মানুষের এখানে ভোগ গ্রহণ করে সামান্য মূল্যের বিনিময়ে। ভোগ খাওয়ার সময় ভিডিও করা সম্ভব নয়, তো সেই জন্য আমি তোমাদেরকে এখন বলে দিচ্ছি কী কী ছিল। ছিল ভাত, ডাল, তার সাথে ছিল সয়াবিন আলুর তরকারি এবং সমস্ত সবজি শাক দিয়ে একটা পাঁচমেশালি সবজি, ছিল পায়েস, চাটনি। খুব সুন্দর, খুব সুন্দর। ভোগের তো কোনো কিছুর সাথে তুলনা হয় না। তারপর আমরা এই যেখানে ভোগ খাওয়ানো হচ্ছিলো তারই পিছনের দিকে হাত পা ধুয়ে এখানেতে একটা জায়গায় বসলাম। এখানেতেই বসে অনেকটা সময় কাটিয়েছিলাম, কারণ বাকিরা অন্যান্য দিকে ঘোরাফেরা করছিল, আর অশ্মি আর ঘোরাফেরা করতে পারছিল না, তার সাথে আমরাও সেভাবে আর ঘোরাফেরা করতে পারছিলাম না। তো আমি, অশ্মি এবং অশ্মির মাসু এখানেতে বসে বসে একটু সময় কাটাচ্ছিলাম।
ভিজে গেল তো কি কিছু হয় না, ফুদি দিচ্ছি না। যা শুকি যা শুকি যা, জলকে পানি জলকে যা, নুনির জামা শুকি যা।
শুকিয়ে যাবে এক্ষুনি, শুকিয়ে যাবে, হাওয়ায় শুকিয়ে যাবে এক্ষুনি, হাওয়ায় শুকিয়ে যাবে এক্ষুনি, হাওয়ায় শুকিয়ে যাবে।
এমনি বলতো জলকে পানি জলকে যা, নুনির জামা শুকি যা, তুমি বলো তো জল।
যবে থেকে আমার বোন ব্যাঙ্গালোর থেকে ফিরেছে তবে থেকে আমার মেয়ের দুনিয়া এখন মাসু। মাসু ছাড়া অশ্মি এখন আর কাউকে চেনে না।
Hi guys, good afternoon. তো আমরা এখন এখানে কুপন কেটেছিলাম, আমরা এখন বসে আছি কামারপুকুরে। কামারপুকুরে আমরা এখন কুপন কেটে, আমি জানি না কিরম আসছে।
কি হয়েছে?
তো আমরা এখন কুপন কেটেছিলাম, কুপন কেটে সেটাতে 40 টাকা করে কুপন নিয়েছিল। 40 টাকা করে কুপন নিয়ে আমরা খুব ভালো এবারে খেয়েছি। খাওয়ার পরে পোস্ট লাঞ্চ আমি এখানে এরম বসে আছি। মাসি বাঁচাও, ও মাসি বাঁচাও, আবার যাও, আবার সূর্যটা আসবে, মাসি বাঁচাও করবে, যাও মাসি ওইদিকে, মাসি এইদিকে, মাসি বাঁচাও।
মাছি মাথা
আবার যা, আবার যা, আবার যা, ও যা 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 যা। একটু নাচ দেখিয়ে দাও তো, তুমি একটু নাচ দেখিয়ে দাও তো। একবার নাচো নাচো গো, কি বলে গানটা করবো? একবার নাচ
সোহাগ চাঁদ বদনি তুমি নাচো তো।
নাচো তো দেখি, নাচো। এখানটায় এখানটায় নান্দু, এবার এবার নাচো, শুনি নাচ। তাহলে ওয়াটার বোতল দেবো না, তাহলে নাচো একবার।
আরে খোল, খোলো, হয় নাই তো, হয় না। হ্যাঁ, ও দাও বাবা, ও মুখে করে করে দিচ্ছে।
ও ওর যেটাতে ক্ষমতা ও সেটাতেই করবে।
আবার আমাকে ও ভাত খেয়েছে না।
উমা সোনার গা, ও হাত দিলে গলা।
ও বলো বলো না না, এ মারবো, দুম করে মারবো জানিস তো। না,
মালুতো
হ্যাঁ
মালো তো,
মালুতো
হ্যাঁ
মালুতো
মেরেছি, তুমি খাও।
মালুতো।
অশ্মিকে মারলো তো,
তুমি করেছো।
তুমি নাকটা ফাটা, নাকটা ফাটা, আবার কুচকুচু করে দিয়েছে তো, কুচু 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 কুচু।
কামারপুকুরের মেন মন্দিরের যে তোমরা গেটটা দেখলে, তারই উল্টো দিকে এই যে সুন্দর সুবিশাল একটা পুকুর। এই পুকুরটার নাম হয়তো হালদার পুকুর, আমি যদি ভুল হয়ে থাকি আমাকে একটুখানি ঠিক করে দিও। পুকুরটা এত সুন্দর, যখনই মন্দিরের ভেতরে আর কি প্রবেশ করব, প্রথমেই যখন আসি তখনই হঠাৎ করে পুকুরের দিকে চোখ যায়, আর তখনই মনে হয়েছিল একবার না একবার এই পুকুরের দিকে আসতেই হবে, কারণ জায়গাটা এতটাই সুন্দর। তো আমার কাকু বারবার করে বলে দিয়েছিল স্নান করাটা তো সম্ভব নয়, মাথায় একটু অন্তত জল ঠিকই আসিস, কারণ এই সমস্ত পুকুরেতেই মা সারদা দেবী, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ আর না জানি কত না কত মহাপুরুষ এই সমস্ত পুকুরেতে ওনারা স্নান করেছেন, ওনাদের স্পর্শ আছে। তো কোনো কিছু থেকেই নিজেকে বঞ্চিত করবি না, সেই জন্য সামান্য একটু জল মাথার উপর ছিটিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো।